বাংলাদেশের টি টোয়েন্টি দল গত ছয় মাসে যত ভালো ক্রিকেট খেলেছিল আয়ারল্যান্ডের এগেনস্টে ঘরের মাটিতে ততটাই কিন্তু খারাপ ক্রিকেট খেলছে আমার মনে হয়। কারণ এইরকমভাবে আয়ারল্যান্ডের কাছে হারবে বা কষ্ট করে টেনে হিঁচড়ে কোনো রকমভাবে প্রাণ লাগিয়ে তারপরে ম্যাচ জিতবে, এটা মানা যায় না। বাংলাদেশের ইজি জেতা ম্যাচ আজকে বাংলাদেশ হারের মুখ থেকে বেঁচে ফিরেছে। তিন নম্বর ম্যাচ হলো দুই ডিসেম্বর, সেদিন বাংলাদেশকে জিততে হবে সম্মান রক্ষার লড়াই বাংলাদেশের জন্য। কারণ যেই বাংলাদেশ পাকিস্তানকে সিরিজ জিততে দেয়নি টি টোয়েন্টিতে, যেই বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারিয়েছে, যেই বাংলাদেশ এশিয়া কাপে আফগানিস্তানকেও পাত্তা দেয়নি, তো সেই বাংলাদেশ আয়ারল্যান্ডের কাছে সিরিজ হারবে, এটা ভাবা যায়? নমস্কার বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তবে বাংলাদেশের আজকের খেলা দেখে অনেকে ভালো নাও থাকতে পারেন। বাংলাদেশ ম্যাচ জিতেছে, সিরিজটা বাঁচিয়ে নিল আজকের মতন। আগামী ম্যাচ আছে দুই ডিসেম্বর, সেদিন বাংলাদেশকে ম্যাচ জিততে হবে, হারের কোনো প্রশ্ন নেই, ম্যাচ জিততে হবে। আয়ারল্যান্ড আজকে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় এবং একশো সত্তর রান করে ছয় উইকেট হারিয়ে রান তিরিশ কম হয়ে যায়, কারণ আয়ারল্যান্ড প্রথম দশ ওভারে সাতানব্বই রান করেছিল। যদি সেই রকমই চলতে পারতো তাহলে দুশো রান হতো। বাংলাদেশের বোলারেরা একেবারে খারাপ বল করেনি, প্রথম দিকে পুরো মার খেয়েছে, শেষের দিকে শেষ দশ ওভারে কামব্যাক করেছে। কিন্তু মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিব, মেহেদি হাসান, নাসুম আহমেদ, সাইফুদ্দিন, এই যে বোলার, এদেরকে এমনভাবে পেটালো, মানে এইভাবে মার খাবে তারা। আমার মনে হয়েছিল এই ম্যাচটা বাংলাদেশ কমসে কম কামব্যাক করবে, একতরফা জিতবে। কারণ হচ্ছে প্রথম ম্যাচ যেভাবে বাংলাদেশ হেরেছিল সেই রকমভাবে হার তো সম্ভব না, জয় সম্ভব ছিল বাংলাদেশের জন্য, কারণ জিততে হবে। হারলেই বাংলাদেশ ঐতিহাসিক সিরিজ হারত। আমি বলেছিলাম বাংলাদেশ আয়ারল্যান্ডকে কী করবে, হোয়াইট ওয়াশ। হোয়াইট ওয়াশ তো বাদ দেন, এখন বাংলাদেশকে সিরিজ জিততে হবে, তার জন্য আগামী ম্যাচও জিততে হবে। আজকে যদি ম্যাচের কথা বলি, এই ম্যাচ বাংলাদেশে ইজি জেতা ম্যাচ, সহজেই জয় পায় বাংলাদেশ। এক সময় পনেরো ওভারে খেলা চলছে, একশো আটত্রিশ রান দুই উইকেটে। পনেরো ওভারের শেষ বলে লিটন কুমার দাস আউট হয়ে যায়, তাও ঠিক আছে, সাইফ হাসান আছে, এরপরে তৌহিদ হৃদয় আছে, যে কিনা তিরাশি রানে ইনিংস খেলেছিল প্রথম ম্যাচে, ম্যাচ জেতেনি কিন্তু তিরাশি রানে ইনিংস খেলে তৌহিদ হৃদয় বাংলাদেশকে সম্মানজনক হার দিয়েছিল। তারপরে আবার এদিকে নুরুল হাসান সোহান আছে। আশ্চর্যকর বিষয় হলো যে লিটন কুমার দাস আউটের সঙ্গে সঙ্গে এই সাইফ হাসান আউট হলো, তারপরে তৌহিদ হৃদয় আউট হলো, তারপরে আবার নুরুল হাসান সোহান আউট হলো। আজকের ম্যাচের স্টার যদি বলা যায়, ম্যাচ উইনার অবশ্যই সাইফুদ্দিন। সাত বলে সতেরো রান করে ম্যাচ জিতিয়েছে, কিন্তু player of the match Liton Kumar Das deserve করে, সাতান্ন রান সর্বোচ্চ করেছে আজকের এই ম্যাচে, তাও সাঁইত্রিশ বলে তিনটি ছয় এবং তিনটি চারের সাহায্যে। তো বাংলাদেশের শেষ পাঁচ ওভারে রান লাগে মাত্র বত্রিশ, আর এই বত্রিশ রান করতে গিয়ে বাংলাদেশের ফিনিশাররা যেটা করলো, কুড়িতম ওভারের মাত্র দুই বল থাকতে বাংলাদেশ ম্যাচ জিতল।
মেহেদী হাসান চার মেরে ম্যাচ জেতালো, ব্যাস এতটুকুই আজকের ম্যাচের এই সিনারিও। কিন্তু এর মধ্যে অনেক প্রশ্ন বাংলাদেশের দলের প্রতি। যদি বোলিং পিচ হয় সেখানে বাংলাদেশি বোলিং অ্যাটাক যথেষ্ট শক্তিশালী এবং তাদের এগেনস্টে রান করা খুব কষ্ট। কিন্তু যেখানে ব্যাটিং পিচে বাংলাদেশি বোলাররা উইকেট পাচ্ছে না, মুস্তাফিজুর রহমান পর্যন্ত উইকেট পায়নি, উনচল্লিশ রান দিয়েছে চার ওভার বল করে। এদিকে চল্লিশ রান খেয়েছে সাইফুদ্দিন, চার ওভার বল করে এক উইকেট নিয়েছে। সর্বোচ্চ উইকেট নিয়েছে তিন উইকেট মেহেদী হাসান চার ওভারে পঁচিশ রান দিয়ে। তো সেই রকম জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের ব্যাটসম্যানদেরও ভালো ব্যাটিং করা উচিত, কারণ এই সকল আয়ারল্যান্ডের যে প্লেয়ার এরা সেই লেভেলে বোলিংটা করে না যেই লেভেলে বড় বড় টি টোয়েন্টি দলগুলো করে। বাংলাদেশ আপাতত টি টোয়েন্টি ক্রিকেট বলেন, ওয়ানডে বলেন বা সব ধরনের ক্রিকেটে বলেন, আয়ারল্যান্ড থেকে কিছুটা হলে এগিয়ে। তো সেই রকম দলের কাছে নিজেদের ঘরের মাটিতে বাংলাদেশ আজকের যে পারফরমেন্স করবে, মানে টেনে হিঁচড়ে কোনো রকমভাবে ম্যাচ জেতা, সত্যি ম্যাচ জিতেছে বাংলাদেশ, এতে হয়তো অনেকেই খুশি, কিন্তু এই ম্যাচ জেতার পেছনে অনেক কষ্ট আছে। এত কষ্ট করে ম্যাচ জিতবেই কেন? যেখানে আঠেরো ওভারে ম্যাচ ফিনিশ হয়ে যাওয়ার কথা, মাত্র তিরিশ রান লাগে, পাঁচটা ছয়ের ব্যাপার, এত বড় বড় ব্যাটসম্যান আছে, তারা ভালো ভালো ছক্কা মারে বিপিএলে, তারা কি করলো? যাই হোক বন্ধুগণ, আপনাদের মতামত জানাবেন। একশো আটত্রিশ রানে দুই উইকেট বাংলাদেশের, সেখান থেকে ছয় উইকেট চলে গেল একশো সত্তর রান পৌঁছাতে পৌঁছাতে। বাংলাদেশের ব্যাটসম্যানদের জন্য পিচ কোনো ম্যাটার করে না, বোলিং হোক বা ব্যাটিং, তারা তাদের ব্যাটিংটা ওই রকমই করবে। কোনোদিন ভালো করলে খুব ভালো, কোনোদিন ভালো না করলে গেল। যাই হোক, অনেক অনেক অভিনন্দন, কংগ্রেচুলেশন, বাংলাদেশ ম্যাচ জিতেছে। দুই ডিসেম্বর বিকাল সাড়ে পাঁচটা থেকে বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের শেষ ম্যাচ, সেই ম্যাচ বাংলাদেশের জন্য do or die, জিততে হবে ভাই। ঘরের মাটিতে যদি সিরিজ হারে, এর থেকে লজ্জাজনক বিষয় কিছু হবে না বাংলাদেশের জন্য। ভালো থাকবেন, ধন্যবাদ।